Bengali cooking vlog আপনাদের এখানে স্বাগত জানাই। আজকে আমি সুজি দিয়ে কীভাবে মিষ্টি তৈরি করা যায় সেই রেসিপিটা আপনাদের এখানে দেখাবো। এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি, কিন্তু আমি এক প্যাকেট দেবো না, এটা হাফ দেবো। আমি হাফ করে নিচ্ছি এভাবে, আপনারা বাটির মাপও দিতে পারেন। আমি সুজি নিয়েছি এখানে। এখানে আমি 10 টাকার একটা আমুল দুধের প্যাকেট নিয়েছি। প্রথমে আমি বাটিতে এক বাটি আমি জল নেব। জল নিয়ে সুজিটাই আমি দেবো, ভালো করে একটু মেখে নেবো। কিন্তু এক বাটি আমি জল দেবো না, এতে আরও এক বাটি জল দেবো। মোট আমি 2.5 বাটি জল দেবো, অল্প অল্প করে। প্রথমে এক বাটি জল দিয়ে ভালো করে লেড়ে নিয়েছি, আবার আরও এক বাটি জল দিচ্ছি। আবারও একটু অল্প কিছুটা জল দেবো, দিয়ে ভালো করে আমি লেড়ে নেবো। এবারে আমি যে প্যাকেট দুধটা নিয়েছিলাম সেটা আমি সবটাই দিয়ে দেবো। এটা 10 টাকা দাম, আমি এটা সবটাই দিয়ে দেবো ওই প্যাকেট দুধটা। দিয়ে ভালো করে আমি একটু মিক্স করতে থাকবো এভাবে। কিছুক্ষণ মিক্স করার পর এরকম হয়ে যাবে। এই দেখুন, লিকুইড দুধের মতো হয়ে গেছে সুজি আর জলটা দুধ দিয়ে। এরকম যখন সাদা হয়ে যাবে, দলা পাকিয়ে থাকবে না, সেই অবস্থাতে একটু খাবার সোডা দিয়ে দিয়েছি। আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন, দিলে একটু ভালো হয়। সামান্য একটু দিতে হবে, এক চিমটি, খুব বেশি নয়। দিয়ে আবারও ভালোভাবে একটু এভাবে নেড়ে দেবো। এবার আমি একটু অল্প পরিমাণে একটু ঘি দেবো। ঘিটা দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে নেবো। এভাবে মিক্স করতেই থাকবো। যত ভালোভাবে মিক্স করবে তত ভালো হবে, তাহলে দলা পাকিয়ে থাকবে না। এবারে আমি একটা কড়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তাতে আমি এই মিক্স করা সুজিটা দিয়ে দেবো এভাবে। আমি যেভাবে বানাচ্ছি এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন খুবই ভালো হবে মিষ্টি। আমি যেভাবে বানাচ্ছি এইভাবেই বানাবেন। বাড়িতে চটজলদি কোনো মেহমান আসলে এগুলো বানিয়ে দেবেন, খুবই ভালো লাগবে খেতে। এই দেখুন, আমি ভালোভাবে এভাবে খুন্তির সাহায্যে নেড়ে নিয়েছি। এভাবে লাড়তেই থাকতে হবে, নাহলে তলায় বসে যাবে, পুড়ে যেতে পারে। এই দেখুন, যখন একটুও জল থাকবে না, এরম শুকনো শুকনো হয়ে যাবে, তারপর আমি নামাবো। এই দেখুন, একদমই শুকনো শুকনো হয়ে গেছে। এভাবে লাড়তে লাড়তে তারপর আমি নামাবো।
এটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমি এখানে একটা বাসন নিয়েছি, আমি বাসনটাতে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। আমি ভালো করে একটু খুন্তির সাহায্যে চাড়িয়ে দিচ্ছি, দিয়ে এটা ফ্যানের তলায় রেখে দেবো কিছুক্ষণের জন্য। ঠান্ডা হলে তারপর আমি এটা মিষ্টি তৈরি করব। এখন গরম, আমি তো হাত দিতে পারবো না। আমি এদিকে কড়াটা ভালো করে মেজে আমি এখানে চিনির সিরাপটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি 2.5 বাটি মতো জল দিয়েছি। এবার এখানে 3টে এলাচ দিয়ে দেবো, কিন্তু তার আগে আমি এখানে 1 বাটি চিনি দিচ্ছি। 1 বাটি চিনি, যেই বাটির আমি জল মেপেছিলাম সেই বাটিরই 2.5 বাটি জল আর 1 বাটি চিনি দিয়েছি আমি। আর 3টে এলাচ আমি ফাটিয়ে রেখেছিলাম আগে থেকে, সেটা আমি এতে দিয়ে দিয়েছি। ভালো করে চিনির শিরাটা এরম ফুটে গেলে আমি তারপর মিষ্টিগুলো বানাবো। এখানে আমি চিনির শিরাটা ফুটে গেছে, গ্যাসটা আমি খুবই আস্তে করে দিয়েছি, আপনারা চাইলে বন্ধ করে দিতে পারেন গ্যাসটা। আমি এখানে গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়েছি, মিডিয়াম করে রেখেছি। এবার আমি ভালো করে সুজিটা মেখে নিচ্ছি। সুজিটা ঠান্ডা হয়ে গেছে। এখানে মাখতে গেলে হাতটাই এরকম লেগে যাচ্ছে, তার জন্য এখানে ঘি নেবেন। ভালো করে ঘি দিয়ে অল্প অল্প করে ঘিটা দেবেন, প্রথমে একবারে দেবেন না, অল্প অল্প করে ভালো করে একটু মেখে নিতে হবে এইভাবে। যতক্ষণ হাতে লেগে যাবে ততক্ষণ ঘি দিয়ে যাব অল্প অল্প করে। যখন দেখব হাতে আর লাগছে না তখন ঘি আর দেবো না। এই দেখুন, আমি অল্প অল্প করে বারে বারে ঘি দিয়ে যাচ্ছি। এরকম ভালো করে মেখে নিতে হবে, তবে সুজির মিষ্টি, সুজির রসগোল্লা তবে হবে, ঠিকঠাক পারফেক্ট তৈরি হবে। এ দেখুন, আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। এ দেখুন, আমার হাতে কিন্তু একটুও লাগেনি। এইভাবে মেখে নিতে হবে। খুব কম সময়ে এই সুজি দিয়ে মিষ্টি তৈরিটা খুব কম সময়ে হয়ে যায়। বাড়িতে বানিয়ে দেখবেন। আমি যেরকম বাড়িতে যা যা উপকরণ থাকে তাই দিয়ে বানানোর চেষ্টা করি। এই দেখুন, সুন্দর করে আমি মেখে নিয়েছি ভালো করে।
এবার আমি হাতে একটু ঘি নিয়ে নেব, দিয়ে দুটো হাতে ভালো করে একটু মেখে নেব ঘিটা। দিয়ে অল্প করে মিষ্টির শেপ নেব, শেপ করে নেব। প্রথমে হাত দিয়ে চেপে এরম গোল গোল করে নিতে হবে। এইভাবে আমি যেভাবে বানাচ্ছি সেভাবে আপনারা দেখতে থাকুন। এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন ঠিকঠাক মিষ্টি তৈরি হবে। প্রথমে এইভাবে গোল করে নিচ্ছি। আপনারা যে যেমন সাইজের করতে চান সেরকম সাইজের করে নেবেন। আমি এবার দু হাত দিয়ে গোল গোল করে নেব। এই দেখুন, একটুও ফাটিনি, একটুও ভাঙিনি, কত সুন্দর গোল গোল মিষ্টি তৈরি হচ্ছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নেবো। এই দেখুন, আবারও একটা আমি করে দেখাচ্ছি আপনাদের কাছে। এই দেখুন, এইভাবে আমি মিষ্টি তৈরি করছি, আপনারাও বাড়িতে বানাবেন অবশ্যই। এই দেখুন, আমি যেভাবে করছি আপনারা ঠিক সেভাবেই করবেন। আমি এবার সবগুলোই এভাবে বানিয়ে নেব প্রত্যেকটা মিষ্টি। আমার সব মিষ্টিগুলো এরম বানানো হয়ে গেছে। এই দেখুন, কত সুন্দর গোল গোল, কত সুন্দর হয়েছে। এভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এবার মিষ্টির যে সিরাপটা ছিল সেটা আমি গ্যাসটা বন্ধ করে রেখেছিলাম, সেটা এবার একটু গ্যাসটা জ্বালিয়ে নেব। দিয়ে মিষ্টিগুলো একটা একটা করে আমি দিয়ে দেবো রসের মধ্যে। দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেবো, বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। 5 থেকে 6 মিনিট মতো ফুটিয়ে নেবেন। তাও গ্যাসের ফ্লেমটা ফুটে গেলে মিডিয়াম করে দেবেন, অথচ লো করে দেবেন। মিডিয়াম করে দিলে কি হয়, গ্যাসের ফ্লেমে হাই থাকলে মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি কিছুক্ষণের জন্য এটা আমি চাপা দিয়ে রেখে দেবো। চাপা খুলে কিছুক্ষণ পরে দেখব। এই দেখুন, মিষ্টি আমার হয়ে গেছে, কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। এই দেখুন, মিষ্টিগুলো কত ফুলে বড় বড় হয়ে গেছে। এভাবে অবশ্যই বাড়িতে বানাবেন। ভিডিওটি ভালো লাগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।